ইহুদিরা জিজ্ঞাসা করে, নবী, আপনি যে রবের সাক্ষী দিচ্ছেন, মানুষ মধ্যে দাওয়াত দিচ্ছেন, সেই রবের পরিচয় কি, সেই রবকে কোত্থেকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন فأنزل الله تعالى سورة الإخلاص। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল ইখলাস নাযিল করলেন। নাযিল করে ডেকে বলেন, নবী গো, কুল, আপনি বলেন। হে আপনি বলেন, হুয়াল্লাহ, আমি যার নাম নেই, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আমি তোমাদের যার ব্যাপারে বলতেছি, যার ব্যাপারে তোমাদেরকে দিয়ে দাওয়াত দিচ্ছি, হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ। তিনি আল্লাহ আহাদ, তিনি একজন অদ্বিতীয়। বুঝে দেখতে বলুন তো দেখি, আবার আপনার রব কয়জন? বুঝে নাই, কয়জন?
একজন।
আল্লাহ নবী বলেন না, বলুন হে আপনি বলেন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ আহাদ, একক, অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নাই। আল্লাহুস সামাদ, তিনি হলেন মুখাপেক্ষী, তিনি কারোর কাছে মুখাপেক্ষী না। আমরা কি সবাই কেউ না কারোর কাছে মুখাপেক্ষী? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রশংসা করব সেই মহান দরবারে শুকরগুজার হই যে মহান রব্বুল আলামিন রব্বুল ইজ্জত আমাকে আপনাকে অত্যন্ত মায়া করে দয়া করে ভালোবেসে ইয়াউমুল জুমআ দিনে নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর মসজিদে আসা এবং আমাদের পূর্বে কিছু দিনই আলোচনা শ্রবণ করার সুযোগ যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করলেন, সেই মহান প্রতিভা আলমী আলিশান দরবারে তার দেওয়া জবান দিয়ে একস্বরে ঐক্যবদ্ধ হয়ে অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে সকলে করি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সেই মহান ব্যক্তির উপর, যার মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ দ্বীন পেয়েছি, তিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, নবিয়ুনা, শাফিউনা, তিনি হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা, তিনি হলেন আরবের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীম থেকে ছোট্ট একটি সূরা, 112 নম্বর সূরা, সূরাতুল ইখলাস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ, আমরা যারা মোটামুটি নামাজের সঙ্গে সম্পৃক্ত, আমরা মোটামুটি সূরাটা সকলেই কম বেশি পারি। যে সূরাটাকে আমরা সূরাতুল কুল বলে থাকি, যে সূরা কুল। আলহামদুলিল্লাহ, অনেকেই আমরা এই সূরাটার ব্যাপারে জানি অথবা এই সূরাটা আমরা অনেকেই পারি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যে মানুষ হয়েছি অথবা আমাদের যে জায়গা আছে, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব পরিচয় আছে, তাদের না? আমি যেমন রেজাউল, আমি হাফেজ মৌলানা, আমার বাড়ি কোথায়, আমার ছেলে মেয়ে কয়জন, এরকম আমার একটা পরিচয় আছে। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা পরিচয় আছে, প্রত্যেকটা জায়গায় একটা পরিচয় আছে। আমরা যে মসজিদে নামাজ পড়তে এসেছি, মসজিদ বাড়িগুলা কিন্তু মসজিদ হাতলা ইউনিয়ন, বাসায় থানাধীন, ঢাকা জেলাধীন, ঢাকা বিভাগে, এরকম প্রত্যেকটা জিনিসের একটা পরিচয় আছে। আর মানুষের অভ্যাস হলো মানুষ পরিচয় জানলে তার কদর করে বেশি, দেখবেন আমার আপনার সামনে যদি একটা ভালো কেউ আসে, অর্থাৎ খুব একটা ভালো মন্ত্রী এখানে এসে বসে আছে, আমরা তাকে চিনি না, তার পরিচয় জানি না, তাকে আমরা কদর করবো না? আর আমরা যদি জানি এরকম চেয়ারম্যান, আমরা চিনি, তার ব্যাকগ্রাউন্ড জানি, তার পরিবার কেমন, তার আত্মীয় স্বজনরা কেমন, তার বংশ কেমন, এগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু তাকে আমরা কদর করি, কথা ঠিক না? তাকে সম্মান করি, তাকে মহাব্বত করি, ভালোবাসি। এই ভালোবাসা আসার প্রত্যেক থেকে বলে পরিচয়ের মাধ্যমে। যাকে আমরা পরিচয়, তার পরিচয়টা পাই অথবা তার পরিচয় আমরা জানি, তার সাথে আমার কথা বলার ধরন একরকম। যাকে পরিচয় নাই, যার সাথে চেনা জানা নাই, যার ব্যাকগ্রাউন্ড জানি না, সে যদি বড় পাগলও হয়, তার সাথে আমার আপনার আচার আচরণ হয় আরেক রকম। কেন? তার সম্বন্ধে তো আমার জানা নেই, চাইলেও তাকে আমি ভালোবাসতে পারি না, কেন না তার সম্পর্ক আমি জানি না। আর যাকে জানি সে যদি 20 বছর পরেও আমার সাথে সাক্ষাৎ হয়, তাকে খুবই জোরে বলি ভাই কেমন আছে, ঠিক না? কেন? বলে তার চিনি। যেমন প্রত্যেকটা জিনিসের যেমন পরিচয় আছে, প্রত্যেকের দেওয়ার মধ্যে যেমন বাহ্যিক একটা পরিচয় আছে, আমার আপনার রব যিনি তারও একটা পরিচয় আছে। আমার একটা রব নেই, তার পরিচয় থাকা দরকার আছে না? আমরা যাকে ভালোবাসবো তার পরিচয় থাকা দরকার আছে না? কাকে আমরা ভালোবাসি, কে সে, কি তিনি, তিনি কোন থেকে আসলো, কে তার উৎপত্তি, এগুলো প্রশ্ন আমার আপনার জানতেই পারবে। এই জায়গাটা যেন আমার আপনার প্রশ্ন জায়গাটা যখনই জানবে, আমার আপনি তো নবী পাই নাই, পাইছি? আমার আপনি নবী পাই নাই, আমার আপনার জন্য অধিক দরজা পাত্র আল্লাহ কেন জানা না? আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরাতে তার নিজস্ব পরিচয়টা সূরা ইখলাস অর্থাৎ সূরা কুলের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী আপনি যে নবী দাবি করেন আর আপনি যা দ্বীনের দাওয়াত মানুষের মধ্যে পৌঁছে দেন, যার ব্যাপারে আপনি মানুষকে সতর্ক করতেছেন, তিনি কে, তার পরিচয়টা কি, তার বংশ কি, তার পদমর্যাদাটা কি, সে কোন থেকে আসলো, কার সন্তান, তার সন্তান কে কি, এরকম কাফের বেঈমান ইহুদিরা এবং কুরাইশরা পরিচয় জানতে চাইল। মুসলমান ভাই, আমার আপনার যেমন একটা পরিচয় রয়েছে, আমি আপনার কারো সন্তান কোন দিকে এসেছি, আমার বাড়ি কই, আমার নাম কি, আমি কোথায় থাকি, আমার একটা পরিচয়। ইহুদিরা জিজ্ঞাসা করেন, আমি আপনি যে রবের সাক্ষী দিচ্ছেন, মানুষের মধ্যে দাওয়াত দিচ্ছেন, সেই রবের পরিচয় কি, সেই রবকে কোন দিকে এসেছে? আল্লাহ রাব্বুল আলামিন ফাআনজালাল্লাহু তাআলা সূরাতুল ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল ইখলাস নাযিল করলেন। নাযিল করে ডেকে বলেন, নবী গো, কুল, আপনি বলেন, হে নবী বলেন, হুয়াল্লাহ, আমি যা বলি তিনি হলেন আল্লাহ, তিনি কে? আমি তোমাদের যার ব্যাপারে বলতেছি, যার ব্যাপারে তোমাদেরকে দিয়ে দাওয়াত দিচ্ছি, হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ, তিনি আল্লাহ আহাদ, তিনি এক, অদ্বিতীয়। বুঝে লক্ষ্য করে দেখি আমার আপনার রব কয়জন? বুঝে নাই কয়জন? আল্লাহ নবী বলেন, আল্লাহ বলুন, হে নবী হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, এক, অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নেই। আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি কারোর কাছে মুখাপেক্ষী না। আমরা সবাই কেউ না কারোর কাছে মুখাপেক্ষী, হয়তো বা আমার বাবার কাছে, হয়তো বা আমার দাদার কাছে, হয়তো বা আল্লাহর কাছে। মুখাপেক্ষী ছাড়া কেউ নাই। সবাই মুখাপেক্ষী আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছে আমরা অনেকে অনেকের কাছে মুখাপেক্ষী, কথা ঠিক না? একজনের ছাড়া আর চলতে পারে না। আমি আর আপনাদের খানা খাবো, আমার স্ত্রী পাক করে দিলে তারপরে খেতে পারবো, কারণ ছাড়া কেউ চলতে পারে না। নবী আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে জানিয়ে দিলেন, নবীকে আপনি বলেন, আমার যিনি রব, আমার যিনি আল্লাহ, আল্লাহুস সামাদ, তিনি বলেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী না, তিনি কারোর কাছে জানালা, কারো সহযোগিতাও লাগে না। হ্যাঁ বান্দা, বান্দা কোনো কিছু করতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু রব্বুল আলামিন যিনি আল্লাহ যিনি রব তিনি সব কিছু করতে পারেন। আল্লাহ সব কিছু করতে পারে, সব কিছুই করে কোনো বান্দা দ্বারা অথবা বান্দা ছাড়া। আল্লাহ যদি বলে কোন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ যদি বলে এটা হয়ে যাও, হয়ে যায়। আসমান জমিন বানাইছে কারো লাগাই, এই আবহাওয়া পর্বত বানাইছে কারো লাগাই। আল্লাহ বলছে আর ফেরেশতাদের হুকুম করছে, সাথে সাথে হয়ে গেছে। এই ক্ষমতা একজনেরই, তিনি কে? আল্লাহ। তিনি হবেন আল্লাহ, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী না, কারো সহযোগিতা নিয়ে যাবে না। আমি তোমাদেরকে যার ব্যাপারে দাওয়াত দিচ্ছি তিনি সাধারণ কেউ না, তিনি একক অদ্বিতীয়, কিন্তু আর কেউ নাই, একই এক আল্লাহ এক এবং অমুখাপেক্ষী, তিনি কারো সহযোগিতা নেন না, কারো সহযোগিতা লাগেও না, তিনি একাকী যথেষ্ট।
ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম দেন মনে রাখবেন, যে জন্ম নেয় তার মৃত্যু হয়, যে জন্ম নেয় তার মৃত্যু হয়, আর তার মৃত্যু হয় তার উত্তরাধিকারী রেখে দিতে হয়।
নাই। তার মৃত্যু
আমি যদি মারা যাই, আমার কোনো উত্তরাধিকারী থাকবে না, আমি মারা গেলে তো উত্তরাধিকারী থাকবে। এটা নয় রব তিনি মূলনীতি মনে রাখবে, যে জন্ম নেয় তাকে মৃত্যুবরণ করতে হয়, আর যে মৃত্যুবরণ করে তার উত্তরাধিকারী থেকে যায়। যেহেতু আমার আপনার রব তিনি জন্ম নেয় নাই, আবার তিনি মৃত্যুবরণ করবে না, তার কোনো উত্তরাধিকারী নাই। অতএব তিনি একক, তিনি মুখাপেক্ষি কারো নয়, তিনি কারো থেকে জন্ম নেয় নাই, আল্লাহ জন্ম সে দেয় না। মুসলমান ভাইরা, এখানে ইহুদিরা মনে করতেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন আল্লাহর সন্তান, বলেন আলহামদুলিল্লাহ। তারা মনে করতেন এখন তাদের এটা আকীদা এমন যে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তো পিতা নাই, অর্থাৎ পিতা যেহেতু নাই, তার পিতা হলে আল্লাহ, এটা তারা মনে করে। এটা রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে 88 নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, ফাকালু লাহু রহমানু ওয়ালাদা, তারা মনে করেছে আমার সন্তান আছে, আমি সন্তান গ্রহণ করেছি। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, এমন কুৎসিত এমন ভয়ঙ্কর কথা তারা কেমনে বলে? আল্লাহ বলেন, লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদু আস-সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তাশাক্কাকু আল-আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে এমন মিথ্যাচার তারা কেমনে করে? আমি একা, আমার কোনো সন্তান নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলে, ওয়া ইত্তাখাযা রহমানু ওয়ালাদা, তারা বলে আমার নাকি সন্তান আছে। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, আমার ব্যাপারে এমন কুৎসিত কথা তারা কিভাবে বলে? রব্বুল আলামিন বলেন, লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদু সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলেন, এই কথা শোনার পর আসমান ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যায়, জমিনটা খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়, পাহাড় গোড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। কেন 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 বলে এখন রবের ব্যাপারে কিভাবে বান্দাগুলা মিথ্যাচার করতে পারে? আশ্চর্য হয়ে যায়, আসমান জমিন পাহাড় পর্বত খোলা আশ্চর্য হয়ে ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হয়ে যায়। আল্লাহ বলেন, তাকাদু সামা ওয়াল ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, তারা হতভম্ব হয়ে যায়, মনে হয় যেন আসমানটা ভেঙে পড়বে, মনে হয় যেন জমিনটা খণ্ড বিখণ্ড হয়ে যাবে, মনে হয় যেন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেন বলে রবের ব্যাপারে আমি মিথ্যাচার কেন করে, কিভাবে করে তারা? কারণ আমার একটা রব তিনি হলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেও নাই, তিনি কাউকে জন্ম দেনও।
নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ দুনিয়ার কেউ নাই। বলুন তো দেখি, আমার আপনার রবের মতো দুনিয়ার আরো কেউ আছে?
নাই।
বলেন আছে?
নাই।
আমার আপনার রবের যেমন ক্ষমতাবান, তাম পৃথিবীর সমস্ত প্রশাসনগুলা, ক্ষমতাবান দেশগুলো যদি একসঙ্গেও হয়ে যায়, আমার রবের ক্ষমতার সমতুল হতে পারবে?
না।
বলে বলেন, হতে পারবে? আল্লাহ বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আপনি জানিয়ে দেন আমার সমকক্ষ কেউ নাই, আমি রব একা। এবার বুঝে থাকলে বলুন তো দেখি আমাদের রব কয়জন?
একজন।
এবার বুঝলেন, আল্লাহ বলেন কুল, এভাবেই আপনি বলেন আল্লাহু আহাদ, তিনি আল্লাহ, তিনি এক। আমার আপনার রব কয়জন?
একজন।
আল্লাহু সামাদ, তিনি অমুখাপেক্ষী বলেন, তিনি অমুখা, কারো সহযোগিতা তিনি না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো জন্ম দেনও নাই, তিনার থেকে কাউকে জন্মগ্রহণ করে নাই, তিনি কাউকে থেকে জন্মগ্রহণ করে নাই, তিনি আবার কাউকে জন্ম দেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ এটা হলো সূরাতুল ইখলাস, সূরা কুল, এটা হলো অর্থ, এটা প্রাথমিক পরিভাষার অর্থ।
অহংকারী। নাই। নাই। নাই।
এই সূরাটা অনেক অর্থবহুল, আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। এই সূরার মধ্যে কিছু ফজিলত আছে, সূরা ফজিলত। এই সূরাটাতে হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বহন করে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, এই সূরাকে যদি কেউ মহাব্বত করে, যে যত বেশি মহাব্বত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি মহাব্বত করবে। সুবহানাল্লাহ। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে আমির বানায় একটা যুদ্ধের মধ্যে পাঠিয়ে দিলেন। আগে যারা আমির হইতেন, যারা দেশকে পরিচালনা করতেন, যারা একটা দলকে পরিচালনা করতেন, তাদের মূল প্রথম যোগ্যতা হলো তারা যেন নামাজ পড়াইতে পারে, তারা যেন নামাজটা পড়াইতে পারে এমন যোগ্যতা থাকলে তাকে দায়িত্ব দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে আমির বানায় আর সেনাপ্রধান বানায় দায়িত্ব দিয়ে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে। সে নামাজ পড়ায়, প্রতিদিন নামাজের সময় সূরা ফাতিহার সাথে আবার সূরা ইখলাস পড়ে, অন্যান্য সূরা মিলায়। প্রতিদিন এমন কাজ করে, প্রত্যেক রাকাতে এমন কাজ করে, সূরা ফাতিহা পড়ে সাথে ইখলাস পড়ে, তারপরে অন্য সূরা মিলায়। সাহাবীকে আমরা যখন চলে আসলাম যুদ্ধ শেষ করে মদিনায় আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি, আমাদের যাকে আমির বানিয়ে পাঠিয়েছিলেন সে তো প্রতি রাকাতের মধ্যে সূরা ইখলাস পাঠ করলেন।
প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরা কুল হু তেলাওয়াত করতেন, তারপর নামাজ তেলাওয়াত করতেন। নবীজি এমনটা কেন করতেন, এটা কি সঠিক হবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, যাও যাও যাও, তার কাছে যা বিষয়টা জিজ্ঞেস করো কেন এমন করতেন। সাহাবায়ে কেরাম আমির সাহেবের কাছে গেছেন, যা জিজ্ঞেস করে আপনি এমন কেন করতেন, প্রত্যেক দিন যেমন সূরা ইখলাস পাঠ করতেন কেন, কি দরকারে, কোন কারণে আপনি এমনটা করতেন? আমি সাহেব উত্তর দেন, আমার রবের সিফাতের গুণাবলীর কথা সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে যেমন বলেছে, এটা আমি যখন নামাজের মধ্যে পড়ি আমার বড়ই ভালো লাগে, আমি এই সূরাটা মায়ায় পড়ে যাই, আমি এই সূরাটা ভুলতে পারি না। যখনই আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, সূরা ইখলাসটা আমার মনে পড়ে যায়, কেননা আমি আমার রবের সিফাত, আমার রবের গুণাবলী সূরার মধ্যে এসেছে, আমি এই সূরাটাকে বড়ই ভালোবাসি। সাহাবীরা সঙ্গে চলে গেছে রাসূলের দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলেছি, আমরা জিজ্ঞেস করেছিলাম সে নাকি এই সূরাটাকে ভালোবাসে, রবের সিফাতের কথা, রবের গুণাবলীর কথা এখানে আলোচনা করা হয়েছে, এই কারণে সে নাকি সূরাটাকে বেশি বেশি ভালোবাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা তাকে জানিয়ে দাও, সে যখন তোমরা তাকে জানিয়ে দিও, সে যখন সূরা ইখলাসকে, সূরা কুলহুকে রবের সিফাতের কারণে ভালোবাসে, আমার আল্লাহ রব ওই পরিমাণ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ভালোবাসলে রবকে যেমন ভালোবাসে, রবের সিফাতকে যেমন সূরা ইখলাসকে ভালোবাসে, যেই পরিমাণ সে ভালোবাসে তোমরা তাকে জানিয়ে দাও, আল্লাহ সেই পরিমাণ তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে হুজুরদেরকে বলুন তো দেখি, এই সূরার প্রতি মহাব্বত আর ভালোবাসা রাখা দরকার আছে না নাই?
আছে।
এই সূরাটা এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত হলো, এই সূরাটা কেউ যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, হ্যাঁ আমার রব দেখা, আমার রব কারো থেকে দাঁড় করান কিনা না দাঁড় করাই যায় না, আমার রবের সমকক্ষ কেউ নাই, এই আত্মবিশ্বাস আর মহাব্বত নিয়ে যদি কেউ করে, হাদিসের মধ্যে এসে তার জন্য জান্নাত ওয়াজিব করে যায়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টপ ছিলেন, সাহাবীদের নিয়ে মাঝে মাঝে রাস্তায় বের হইতেন, এদিক সেদিক একটু ঘোরাঘুরি করতেন। ঠিক একই সময় আমি একদিন রাসূল পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাঁটতে বের হয়েছি, হাঁটতে হাঁটতে একটু দূরে চলে গেছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কি ওয়াজিব হয়ে গেছে কিছুই তো বুঝলাম না, কোন কারণে কি ওয়াজিব হয়ে গেছে একটু বলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, ওই দেখো একটা আল্লাহর বান্দা মনে আত্মবিশ্বাস নিয়ে আল্লাহর ভালোবাসা নিয়ে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছে। এই সূরা ইখলাস ইয়াকিনের সাথে তেলাওয়াত করার কারণে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব। দুই নাম্বার, যে ব্যক্তি এই সূরাটা ইয়াকিনের সাথে তেলাওয়াত করবে, ইয়াকিনের সাথে পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দিবে, জান্নাত তার জন্য অপেক্ষমান থাকবে। তিন নম্বর হলো এই সূরা ফজিলত, এই সূরা ভালোবাসলে এই ভালোবাসাটাই তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে আনবে। সুবহানাল্লাহ। এই ভালোবাসাটাই, এটাও বুখারীর বর্ণনা, বুখারী শরীফের মধ্যে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে, আনসারী সাহাবীকে মসজিদে কুবা ইমামতির দায়িত্ব দিয়েছেন, তো তুমি ওই মসজিদের ইমামতি করবা। আনসারী সাহাবী মসজিদে কুবার দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি যখন নামাজ পড়ে, নামাজের মধ্যে প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করে, প্রতি রাকাতে মাগরিবে, ফজরে, ইশা, অন্য অন্য সূরার সাথে পাঠ করে, সাথে সাথে সূরা ইখলাসটাও পাঠ করে। মুসল্লিদের একটু বিরক্ত হয়ে গেল, হুজুরকে জিজ্ঞেস করলেন, হুজুর প্রতিদিন আপনি এক সূরা পড়েন কেন? আমি যদি প্রতিদিন এক সূরা পড়ি আপনারা বলবেন না হুজুর এটা সূরা না, আর সূরা পড়েন বাদ দিই, অন্য হুজুর দেয়। তো তখন এরাও এরকম একটু মন মানসিকতা তৈরি হয়ে গেল, হুজুর আপনি একই সূরা বারবার করেন কেন, প্রতিদিন একই সূরা পড়েন? ইমাম সাহেব বললেন, আমি এই সূরাই পড়বো, আপনাদের যদি ভালো লাগে আমাকে রাখেন, আর ভালো না রাখেন দিয়ে দেন। সাহাবীরা একটু চিন্তায় পড়ে গেলেন, আমাদের মধ্যে সবচাইতে যোগ্য মানুষ তিনি, তাকে যদি বিদায় দিয়ে দেন, আবার তার উপস্থিতিতে অন্য ইমাম সাহেব কেমনে আনবো আমরা? তিনি কি এলাকার মধ্যেই থাকবেন? না না না, এই কাজ করা যাবে না। দিন পার হয়ে যাচ্ছে, আর কিছু বলে না। হঠাৎ করে একদিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় গেছে নামাজ পড়ার জন্য। মসজিদে কুবায় যখন নামাজ পড়ার জন্য গিয়েছে, এমন সময় ওই মানুষগুলো মুসল্লিগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে রাসূলকে করে বলতেছে, হুজুর আপনি আমাদের মসজিদে একজন ইমাম দিয়েছে, এই ইমাম মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো, তেলাওয়াত ভালো, আচরণ ভালো, কথাবার্তাও ভালো, কিন্তু আমাদের মনে একটু দুঃখ। বলে কি দুঃখ? বলে হুজুর প্রতিদিন নামাজের মধ্যে এক সূরাই পড়ে, অন্য অন্য সূরা পড়ে, কিন্তু প্রতিদিন ওই একই সূরা পড়ে, সূরা ইখলাসে পড়ে। আমার কারণে যে ইমাম সাহেবকে ডেকে বললেন, আনসারী আসো তো, আসছে, তুমি কেন এই সূরা প্রতিদিন নবীকে এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই সূরাটা পড়তে আমার খুব ভালো লাগে, এই সূরাটা পড়তে আমি খুব ভালোবাসি। আমার মন চায় আমি যখনই নামাজে দাঁড়াই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরাটা আমি পাঠ করি, কেননা আমার রবের কথা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। রাসূল বলেন, এই ভালোবাসায় আল্লাহ জান্নাতে তোমাকে নিয়ে যাবে। এই ভালোবাসাটাই তোমাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে। 3 নাম্বার, যদি এই সূরা কেউ ভালোবাসে, এই ভালোবাসাটাই আল্লাহ কোথায় নিয়ে যাবে? জোরে বলেন, কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। 4 নাম্বার হলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা, এটাও বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এইভাবে আলোচনা করতেছেন, এমন সময় ডেকে ডেকে বলে, এই সাহাবীরা, তোমরা কি আছো? তোমরা কি আছো? ঘুমানোর আগে একটি এই কোরআন কারীম, পুরো কোরআনের 3 ভাগের এক ভাগ করে ঘুমাবা, কি আছে এমন? সবাই হতবাক হয়ে গেল। ঘুমের আগে এই পুরো কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ করে ঘুমানো এটা কি সম্ভব? ঘুমাইতে ঘুমাইতে তো তখন ঘুমিয়ে যাবে, 3 ভাগের এক ভাগ করতে না ইয়া রাসূলুল্লাহ, মনে হয় না সম্ভব। রাসূল মুচকি হেসে দিয়ে বললেন, সম্ভব, একেবারে সহজ। কি সহজ? রাসূল বলেন, কেউ যদি ঘুমানোর আগে সূরা ইখলাস অর্থাৎ সূরা কুল সূরা একবার তেলাওয়াত করে ঘুমায়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 3 ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে সওয়াব দিবে, সূরা কুল হু একবার তেলাওয়াত করে ঘুমাইলে ওই পরিমাণ সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, বলতে সুবহানাল্লাহ। একবার তেলাওয়াত করলে 3 ভাগের এক ভাগ, অর্থাৎ আমরা যে পারা ভাঙি 30 পারা হলো একটা কোরআনুল কারীম, 3 ভাগের এক ভাগ, অর্থাৎ কেউ যদি একবার করে 10 পারা তেলাওয়াত করলে যে সওয়াব, আল্লাহ ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দিবে। দুইবার করলে 20 পারা, তিনবার করলে পুরা কোরআনুল কারীম তেলাওয়াত করলে যে সওয়াব, আল্লাহ সূরা ইখলাসের বদৌলতে আল্লাহ ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দিবে। তাহলে বুঝে দেখো ওরকম কি এই সূরাটা বেশি বেশি পড়া দরকার আছে না নাই? আছে না নাই? আরেকটি হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, সেখানে বলা হয় যে কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে, কয়বার? সবাই বলেন, কেউ যদি 10 বার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করে দিয়েছে। আচ্ছা, আমার আপনার প্রাসাদ তৈরি করা কি সম্ভব হবে? হ্যাঁ, সাহাবীরা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ধনী মানুষরাও কি সুন্দর প্রাসাদ তৈরি করতেছে, দান সদকা করে করে তো ভালো প্রাসাদ জান্নাতেও কামাই করতেছে।